আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যে কোনো পণ্য আপনি ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন যদি দেখেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন সে সম্পর্কে আপনাদের কোনো মিস ইনফরমেশন দিচ্ছি, প্রোডাক্টের সাথে কথার সাথে ইনফরমেশন না মিলে ডাইরেক্ট রিটার্ন, ডাইরেক্ট টাকা রিটার্ন ব্যাক, কোনো কথা হবে না। আর যারা কন্ডিশনে প্রোডাক্টটা নেন তারাও আমার এই প্রোডাক্টটা ঠিক সেম ভাবে চেক করবেন, না মিললে ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। আর যদি এক পিস রিজেক্ট ছেঁড়া ফাটাও পান সেক্ষেত্রেও এই প্যান্টগুলো ডাইরেক্ট আপনি আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এখানে পাবেন সব বিশ্বের নামি দামি ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট সারা বছর। যারা বিশেষ করে অনলাইনে নিতে চাচ্ছেন ইন্ডিয়াতে, নেপালে, শ্রীলঙ্কাতে, মালয়েশিয়া, সৌদি আরবিয়া, ইটালিয়া, আমরা এই সমস্ত দেশে এই প্রোডাক্টগুলো ডাইরেক্ট রপ্তানি করে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইচ্ছা করলে আপনারা দেশের বাইরে এই প্রোডাক্টগুলো অনায়াসে খুব বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এখন আমার কাছে আছে সাত আটটা ব্র্যান্ডের denim pant, American Eagle, Levi's, Calvin Klein, Tommy Hilfiger, Hugo Boss, Diesel, U S Polo, Jack and Jones, চমৎকার চমৎকার ওয়াশ নিয়ে hundred percent wash guarantee, spandex guarantee সহকারে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর সারা বছর এই প্রোডাক্টগুলো যারা পেতে চান আমাদের এই বাইং হাউস থেকে, তারা দেখেন ভিডিওর নিচে লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। দেখলেন একটা কার্টন আমি আনবক্সিং করলাম, কার্টন আনবক্সিং করার পর AMERICAN EAGLE-এর এই ডেনিম প্যান্টগুলো আপনারা এভাবে পেয়ে যাবেন, just one by one poly করা এবং খুব দামি দামি ভিসকস ওয়াশ বা টিন ওয়াশ সহ এভাবে tip poly one by one branding করা এভাবে পেয়ে যাবেন। একটা কার্টনের মধ্যে চারটা কালার নিয়ে তিরিশ পিস করে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। দয়া করে খুচরা রিটেইলের জন্য কেউ ফোন দিবেন না এবং আজানের সময়টুকু দয়া করে আমরা ফোন না করি। এখন চলুন আমি আপনাদেরকে AMERICAN EAGLE denim প্যান্টের ফুল রিভিউটা দেখিয়ে দিচ্ছি। যারা বলেন অনেক জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে যে দেখানো হয়েছে একটা, দিছে আর একটা, কথার সাথে কাজের প্রোডাক্টের ইনফরমেশনের সাথে মিল নাই, তাদেরকে আমরা অলওয়েজ welcome জানাচ্ছি আমাদের অফিসে এসে এই ভিডিওর সাথে মিলিয়ে একটা একটা করে এরপর এখান থেকে প্রোডাক্ট নেবেন। এভাবে ওয়ান বাই ওয়ান টিপ পলি একেবারে ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এ হচ্ছে দেখেন ভিসকস ওয়াশ, টিন ওয়াশ, এত দামি ওয়াশ কখনো কি ফ্রেশ অর্ডার করবে কখনো? এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং ফেব্রিক্স একেবারে মোমের মতো সফট ফেব্রিক্স, কোথাও একটা কুচকানো পাবেন না, কোথাও খসখসা পাবেন না, কোথাও একটা ববলিন উঠা পাবেন না। এভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে hundred percent colour guarantee, wash guarantee সহ। এ হচ্ছে লুক লাইক এর ফ্রন্ট ভিউ, এর যে হুইস্কার গুলো দেখেন নিয়ের এখানে চমৎকার ভাবে ফুটে উঠছে। এগুলো সম্পূর্ণ Slim Fit, যেটা আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপরে লুক লাইক ব্যাক ভিউটা দেখতে কতটা মার্ভেলাস। এ হচ্ছে ব্যাক ভিউ, এটার যে পিছনের হুইস্কারটা দেখেন, this call American ইগলের whisker also hundred percent এক্সপোর্টের। এই যে হুইস্কার গুলো এভাবে প্যান্টে থাকবে। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এগুলো তো সব Slim Fit. এরপরে হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা dark blue wash, colour combination, fabrics গুলো একেবারে তুলার মতো ফেব্রিক্স, সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু পার্সেন্ট Spandex আছে ফেব্রিক্স গুলায়। এটা হচ্ছে দেখেন সেই দুই নাম্বার ওয়াশ, কালার গুলো আপনি জাস্ট দেখে অবাক হয়ে যাবেন। এ হচ্ছে হট কেক, একেবারে লাইট ওয়াশ, লাইট ওয়াশের মধ্যে তো অনেক লাইট থাকে, দেখেন একেবারে হট কেক লাইট ওয়াশ। এ হচ্ছে নাম্বার থ্রি। এরপরে হচ্ছে চার নাম্বার ওয়াশ, আরো একটা দামি ওয়াশ, এটাও ভিসকস বা টিন ওয়াশ, এটাকে আপনি ডার্ক বলতে পারেন একেবারে। এখন দেখেন যে এখানে এই যে চারটা ওয়াশ আছে, চারটা ওয়াশের সাথে কোনো ওয়াশের কোনো মিল খুঁজে পাবেন না, totally difference type of wash, hundred percent difference type of wash, যেটা আপনি আমার এখানে এসে দেখলে বুঝতে পারবেন। আর মোবাইলের লাইট একটু বাড়িয়ে নেবেন দয়া করে, যাতে আপনার কালার গুলো বুঝতে সুবিধা হয়। এখন আসেন এটার গ্যারান্টি নেওয়া শুরু করেন। যদি এটা ইউজ করার পরে, ওয়াশ করার পরে এর রং উঠে ডিসকালার হয়ে যায় অথবা এটার Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রেও কোনো কোশ্চেন নাই, প্রোডাক্টগুলো ডাইরেক্ট রিটার্ন করে টাকাগুলো রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন। চেঞ্জ করে ইচ্ছা করলে আপনার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে এটার Spandex এবং ওয়াশের গ্যারান্টি। এরপরে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এর সাথে কি কি অ্যাটাচমেন্ট গুলো পাবেন। যাদের কাছ থেকে প্যান্ট সাড়ে চারশো টাকার নিচে নেন, পাঁচশো টাকার নিচে নেন, তারা মিলান আপনারা আমার এই ভিডিওর সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে। এ হচ্ছে দেখেন কয়েন পকেট, এগুলো আমার এখানে আসলে আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো আপনার প্যান্টটা নিয়ে যে আসলে ডিফারেন্সটা কোথায় এবং কত ডিফারেন্স আছে এটার সাথে। দেখেন একেবারে রিপিট গুলো দেখেন একেবারে ফুটে উঠছে, জল জল করতেছে। এগুলো কিন্তু সব গোল্ডেন কালার রিপিট এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডিং করা। ঠিক সেম ভাবে এটার যে বাটন, বাটনও ব্র্যান্ডিং করা, বাটনের কাটা ভিতরের ব্র্যান্ডিং করা। রিপিট গুলো দেখেন, এটার ইনার সাইডের যে রিপিট, রিপিট গুলোও কিন্তু সব গোল্ডেন কালার এবং এটা রিপিট গুলোও কিন্তু সব ব্র্যান্ডিং করা, আমেরিকান ইগল লেখা আছে। এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্ট। এরপরে এটার সাথে যে জিপারটা দেখেন, জিপার এখানে একেবারে এ ই লেখা মোটা রানারের জিপার পেয়ে যাবেন, খুব স্মুথ একটা জিপার। এটার সাথে প্রত্যেকটা প্যান্টে এভাবে তো একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার অনেকে বলে থাকেন, পেয়ে যাবেন প্রতি একটা প্যান্টের সাথে। এরপরে দেখেন এ হচ্ছে আমেরিকান ইগল লেখা, একেবারে this call original font American ইগলের। এটা কিন্তু এমব্রয়ডারি সুতো দিয়ে এমব্রয়ডারি করা। এর সাথে একটা নেক্সট লেভেল ফ্লেক্স এখানে লেখা পাবেন। এর সাথে তো অবশ্যই আপনি এভাবে একটা হ্যান্ডটেক তো পেয়েই যাবেন আমেরিকান ইগলের। এটা চমৎকার বিষয় হচ্ছে এখানে দেখেন প্রত্যেকটায় বারকোড দেওয়া আছে, সাইজ দেওয়া আছে। এখানে উনপঞ্চাশ দশমিক পঁচানব্বই সেন্টস ইউএসডি তে একটা প্রাইস দেওয়া আছে অলসো।
এরপরে এটার সাথে আপনি তো কেয়ার লেভেল একটা পেয়েই যাবেন সুন্দরভাবে। প্রত্যেকটা দুটো কেয়ার লেভেল, খুব মোটা care label, C N number R N number সহ এখানে দুটো কেয়ার লেভেল এভাবে পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। Slim Fit লেখা এখানে দেখেন, এই যে ওয়েস্ট বেল্টে যেটা আমি বলছিলাম slim straight, that mean slim fit, এভাবে এটাও এমব্রয়ডারি করা এভাবে পেয়ে যাবেন। এরপর যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডটা দেখেন যে এটা ব্যাক ভিউটা লুক লাইক কতটা gorgeous. This call original American ইগলের পকেটের শেপ অলসো কাছে আসলে আপনাদেরকে আমি বুঝিয়ে দেবো যে আসলে ডিফারেন্সটা কোথায়। এবং এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আপনারা যে প্যান্টগুলো যেখান থেকেই নেন দেখবেন যে এগুলো এমব্রয়ডারি দিয়ে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা কিনা এমব্রয়ডারি মেশিন দিয়ে না সুইং মেশিন দিয়ে সুইং করা। এবং লুপ লুপ দুটো আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডের প্যান্টের লুপ দুটো এখানে থাকবে, এটা আমি বারবার বলে দেই এক্সপোর্টের প্রোডাক্টের। এরপর এটার সাথে তো আপনি একটা ওয়েস্ট ট্যাগ পেয়েই যাবেন এভাবে সুন্দরভাবে, সাথে একটা AMERICAN EAGLE লেখা এভাবে লেদার পাসেস পেয়ে যাবেন। এখন আমি ইনার সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার সাথে সাথে এটা সাইজটা বলে দিচ্ছি। এটা চমৎকার একটা সাইজের সাথে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। আটত্রিশ সাইজের প্যান্ট তিরিশ পিসের একটা কার্টনের ভিতর আপনি এক বা দু পিস করে পাবেন, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই রেগুলার সাইজগুলোই আপনি বেশি পাবেন। বত্রিশ, চৌত্রিশ, তিরিশ এবং ছত্রিশ চেয়েও বেশি পাবেন, যেটা বায়ার করে থাকে আপনারা নিজেরা খোঁজ নিয়ে দেখতে পারেন, বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল বায়ার হ্যান্ডেলিং করেন এবং এদের সাথে কাজ করেন। এ হচ্ছে পকেট, দেখেন কত দবদবে সাদা পকেট, কোথাও একটা ববলিন নাই, ফেব্রিক্স ফাটা নাই। এবং এ হচ্ছে তার পকেটে পিন দেখেন সুন্দরভাবে, এবং রিপিট গুলো এখানে যে কেয়ার লেভেলটা দেখেন এখন কতটা চমৎকার ভাবে ফুটে উঠছে। এবং এটার যে ফেব্রিক্স কোয়ালিটি গুলো দেখেন যে কতটা চমৎকার ফেব্রিক্স কোয়ালিটি এখন ইনার সাইড থেকে, যেটা বলছিলাম সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স এবং টু পার্সেন্ট Spandex আছে এটাই। এর যে বিশেষত্ব ডিফারেন্স আছে, বিশেষ করে চিলিতে দেখেন চিলি কিন্তু ফাটানো, এবং এই চিলিটা অবশ্যই স্পেশাল অন্যান্য সব বাইরের চেয়ে সব সময়। এখানে ফোর থ্রেডে দুটো করে সেলাই আছে, ভিতরে সুন্দর লুক লাইক যথেষ্ট বিউটিফুল, এবং এগুলো সম্পূর্ণ ফাটানো। দুই সাইডের চিলিগুলোই আপনারা এভাবে ফাটানো পাবেন চমৎকার ভাবে। অতএব এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন, যা আমার এখানে অন্য ব্র্যান্ডের প্যান্ট যারা নিতে চাচ্ছেন, তারা আমার অফিসে আসবেন, এসে এই ভিডিওর সাথে বসে একটা একটা করে মিলিয়ে একটা একটা করে কিউসি করে দেন এই প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা দেখেন ঠিক সেম স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডারটা কনফার্মেশন করতে পারবেন। সেক্ষেত্রে কন্ডিশনে যারা নিবেন তারা প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে সেম নাম্বারে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং ব্র্যান্ডের নাম লিখে লাস্টে সুন্দরবন এসে পরিবহন জননী এজিআর যে কুরিয়ারে নিতে চান সেই কুরিয়ারের নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে থাকেন সুন্দরভাবে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো যত্ন সহকারে আমরা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো AMERICAN EAGLE DENIM প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।